একটি কমিটি, যে কমিটিটি গঠন করা হয়েছিল, কমিটিটি হচ্ছে যে প্রাথমিক সদস্য নবায়নের জন্য এই কার্যক্রম পরিচালনার জন্য একটি কমিটি। আমাকে আহ্বায়ক এবং আমাদের রশিদুজ্জামান মিল্লাত সাবেক এমপি এবং দলের কোষাধ্যক্ষ এবং আরও এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই সদস্য, এদের সমন্বয়ে কমিটির বৈঠকটি ছিল। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলাপ আলোচনা করেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেটি হলো যে এবার শুধুমাত্র নবায়ন নয়, আমাদের কাজ শুরু হবে আগামী 15 তারিখ থেকে, 15ই মে থেকে 15ই জুলাই পর্যন্ত এটি চলবে। সেটা হচ্ছে নবায়ন পাশাপাশি প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান। আমি আবারও বলছি, নবায়ন এবং দলের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান। এই প্রাইমারি মেম্বারশিপ ড্রাইভ যেটা চলবে 2 মাস ব্যাপী, এটা 15ই মে থেকে 15ই জুলাই। বন্ধুরা আমার, এটিকে বাস্তবায়ন করার জন্য এবং দ্রুত গতিতে দেশব্যাপী আমাদের যে টার্গেট।